আমরা এখন বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে তারাপীঠ থেকে। তো আমাদের এই টোটো ছেড়ে দিয়েছে, টুকটুক
হ্যালো
টুকটুমণি।
বলে যাবে কিন্তু কিচ্ছু বলবে না, সব ঠিক আছে।
প্রথম আমরা কোথায় যাবো, ইসকনে নাকি? আচ্ছা হ্যাঁ,
বাবা যখন পড়ে যাবে তখন
সবুজে সবুজ ধানের চাষ।
এটা সবুজ সবুজ হয়ে গেছে, সবুজে সবুজ হয়ে গেছে।
কি হয়ে গেছে? সবুজে সবুজ হয়ে গেছে।
এদিকে নারকেল গাছ কি অনেক।
20 টাকা আপনারা যেমন পারবেন শ্রী ভগবান রাধা গোবিন্দের মন্দিরে নির্মাণ কল্পে একটা ইটের দাম দান করে যান।
টুকু, তুমি তিলক কেটেছো?
শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দের মন্দির ভগবানের মন্দিরের জন্য একটা করে ইটের দাম দান করে যাবে।
আমরা এখন যাচ্ছি পঞ্চ পাণ্ডব তলায় ঠাকুর দেখতে। তো চলো ওখানে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। যা রোদ্দুর দিয়েছে তাকানোই যাচ্ছে না।
আমি আর কি করে উঠতে পারবো? আমার এত গরম লাগছে, পা পুরো পুড়ে গেছে, এত রোদ দিয়েছে, মানে কি বলবো লাগছে বাবা।
আমার কি বলবো, পুরো কলকাতা অব্দি আওয়াজ চলে যাচ্ছে।
এই মন্দির 4টের সময় খোলে, এই যে এখন দেখতে খুলছে মন্দির।
এখন আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখেই বেরোলাম। গৌর নিতাই ছিল ওখানে, তো দেখে খুব সুন্দর লাগলো, শান্তির জায়গা মনে হয় ওখানে বসেই খুব সুন্দর লাগলো।
এই নিতাই বাড়ি শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে এখানে ফোন অ্যালাউ নেই, তাই আমরা ভেতরে ঢুকে গেলাম। এখানে ফোন অ্যালাউ নেই, তাই জন্য আর দেখাতে পারলাম না। তো এটাই সামনেটা শুধু দেখালাম তোমাদের। আমরা এখন চলে এসেছি ইসকন মন্দিরে। তো এই টোটো থেকে নামবো, নেমে মন্দিরে যাব। তো ওখানে গিয়ে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি ইসকন মন্দিরে।
যদি ক্যামেরাটা অ্যালাউ থাকে তবেই।
হ্যাঁ, আমরা ইসকন মন্দিরে এখন ঢুকছি।
এদিকে টুকুমণি যেখানেই যাচ্ছে মাথা গড় করে ঠাকুরকে প্রণাম করছে। এটা আমাদেরকে শেখাতে হয়নি, ও নিজে নিজেই দেখি অটোমেটিকলি এ করছে। যাক, খুব ভালো লাগলো দেখে এরকম করছে।
মন্দিরটা খুব সুন্দর লেগেছে, তো সত্যি খুব সুন্দর, বলার মতো না। তো দেখতে থাকো তোমরা, আরো আরেকটা মন্দিরে যাচ্ছি।
সরে
মিষ্টান্ন নাও নাও। সব মন্দিরগুলোই ভালো লাগলো। ওখানে শুধু সব আমরা রাধাকৃষ্ণ দেখলাম, চৈতন্য দেখলাম, গৌর নিতাই দেখলাম, আর জগন্নাথ দেবের দর্শন পেলাম, জগন্নাথ বলরাম সুভদ্রা। প্রত্যেকটা মন্দিরই ঘুরে ইসকন মন্দিরটা তো বেশি সুন্দর।
ঠাকুরটা হেভি হয়েছে আর দেখতে তো পুরো দারুণ দারুণ তো লাগছে। আর আমারও মনে হচ্ছে যে আমি অনেক বসে থাকি, মনে হচ্ছে ওখানে সারাদিন বসেই কেটে যায়। শান্তির জায়গা ওটাই। ওই দাঁতটা একটা খিটখিট করে হাসছে। করতে বলেছে বলো।
আমাদের সব মন্দির ঘোরা হয়ে গেছে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো দেখো সন্ধ্যাবেলা আবার বেরোবো মায়ের সন্ধ্যা আরতি দেখতে।
দেখো এগুলো কি সুন্দর লাগছে।
আমরা এই তারাপীঠ থেকে সাইট সিনে আমরা গেছিলাম, তো খুব ভালো লাগলো সাইট সিন দেখে। তো তোমরা যদি দুদিনের সময় হাতে নিয়ে যদি তারাপীঠে আসো, তো তোমরা এখানে এসে সাইট সিন তোমরা দেখতে পারো, খুব সুন্দর। এখানে ম্যাক্সিমাম সব ঠাকুরের মন্দিরই, শ্রী চৈতন্যদেবেরই বেশি এখানে মন্দির আছে, তারপর জগন্নাথের মন্দির আছে এখানে বেশিরভাগই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে ফলো করে দিও।
কমেন্ট করে দেবে,
তো চলো, টাটা।
ভুলো না কিন্তু।